একটা গ্রামে একটা ছেলে এবং তার মা বসবাস করত। সেই ছেলেরা বিশাল গরিব ছিল। তার বাবা ছিল না, তার মা ছিল। সেই মা একদিন দেখছে চাল ডাল কোনো কিছুই নেই বাড়িতে, খাবে কি? তারপরে খোঁজ পেল যে একটা বড় লোক বাড়িতে চাকরানির লোক খুঁজছে। তার মা সেই বাড়িতে গিয়েছে চাকরানির জন্য, কাজের জন্য, নিজের পেটের জন্য, সেই বাচ্চার জন্য খাবে, সেই বাচ্চার গালে ভাত দেওয়ার জন্য। তারপরে তাদের বাড়ি কাজ করতে লাগলো। কাজ করতে করতে কিছু টাকা হয়েছে। সেই টাকা নিয়ে সেই বাড়ি এসে বাজারে গিয়ে তার জন্য খাবার এনেছে, বাড়ির বাজার করেছে। বাজার এনে তারপর সে রান্না করলো। রান্না করে তা সেই ছেলেটার গালে ভাত দিল। গালে ভাত দেওয়ার পরে তারপরের দিনকে আবার কাজে গেল। বাড়ি এসে যে টাকাটা রেখেছে তার মা বাজার করার জন্য, তারপর সেই টাকাটা ছেলেটা দেখলো, দেখে সেই টাকাটা নিয়ে চুরি করে চলে গেল। তারপরে সেই মা তাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি টাকাটা নিয়েছো? এখানে টাকা রেখেছিলাম বাজার করার জন্য, বাড়িতে কোনো আনাজ নেই, কোনো কিছু নেই, আমরা খেতে পাবো না, টাকাটা নিয়েছো? তারপর সেই ছেলেটা বলল, আমি নেইনি, আমাকে বলছো কেন? আমি টাকা নিয়েছি? তোমাকে কে বলেছে আমি টাকা নিয়েছি? এইভাবে রাশ করছে। তারপর তার মা তাকে বলল, বাবা আমি তোমাকে তো জিজ্ঞাসা করছি তুমি টাকাটা নিয়েছো কিনা, আমি তোমাকে কিছু বলছি না যে তুমিই টাকা নিয়েছো, তুমি এত রাগ করছো কেন? আসো তোমার ভাত দেই, তুমি কিছু খেয়ে নাও, তোমার শরীর খারাপ করবে না খেলে। তাহলে দেখো মাটা কতটা ভালোবাসে ছেলেটাকে। টাকা নিয়েছে কি না নিয়েছে সে তো জানে না, কিন্তু জাস্ট ওকে জিজ্ঞাসা করছে তুমি টাকা নিয়েছো কি, শুধু জাস্ট জিজ্ঞাসা করলো। আর তার মা তাকে কি বললো, বাবা তুমি খেয়ে নাও, না তো তোমার শরীর খারাপ করবে। তাহলে দেখেছো মা কাকে বলে, মা কিরকম? তাহলে বলো আমরা মাকে ভালোবাসি না, মাকে আমরা মারতে যাই, গালাগালি করি, এটা কি আমরা ঠিক করি? তারপরে আবার সেই বড়লোক বাড়িতে কাজে গিয়েছে সেই মা। কাজে গিয়ে কিছু টাকা এনে আনাজ কিনেছে, এনে রান্না করেছে, খেয়েছে। তারপর সেই টাকাটা নিয়ে সেই ছেলেটা তার বন্ধুদের সাথে গাঁজা, মদ, বিভিন্ন ধরনের নেশা করেছে। নেশা করে হঠাৎ বাড়ি এসছে। বাড়ি এসে ওখানেই মেঝেই পড়ে গেছে, দরজা খুলে গাল দিয়ে বলছে, এই দরজা খোল, নয়তো দরজা ভেঙে দেবো। তারপরে দরজা খুলে দিয়েছে ওর আম্মি, গিয়ে তাড়াতাড়ি করে ছেলেটাকে ধরতে গেছে ও। তারপর ছেলেটা বললো, আমাকে ধরবে না একদম, আমাকে একদম টাচ করবে না, এরকম গালাগালি করছে আর এরকম বলছে। তারপর নিচে যেই পড়ে গেছে, তারপর তার মা তাকে ধরে একটা গোসলখানায় নিয়ে গিয়েছে, কলে গিয়ে তাকে ভালো করে গোসল করে দিয়েছে। গোসল করিয়ে দেওয়ার পরে তাকে ভালো করে গাটা মুছিয়ে তারপর তাকে গালে ভাত দিল। ভাত দিয়ে তাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিল।
এইভাবে দু তিন দিন কেটে গেছে। তারপরে হঠাৎ একদিন সেই ছেলেটা তার মাকে গালিগালাজ করে মারতে যাচ্ছে। তার মায়ের চোখ দিয়ে পানি পড়ছে, তার মা তাকে কিছু বলছে না, চুপচাপ মার খেয়ে যাচ্ছে। তারপর সেই ছেলেটার হাতে একবার আগুনের ছ্যাঁকা লেগেছে। তার মা তাকে বলল, বাবা তুমি শিগগিরই এখানে আসো। তার হাতে মালিশ লাগিয়ে দিয়েছে, তার হাতে মলম লাগিয়ে দিয়েছে, না যেন তার কিছু হয়। তার মাকে ছেড়ে একদিন সেই ছেলে চলে গেছে বাড়ি থেকে, যে আমি তোর কাছে আর থাকবোই না, তুই বদমাইশ, তুই আমাকে দোষ দিস। এইভাবে তার মাকে গালাগালি করছে। তাহলে বলো সেই ছেলেটা কেমন, তার মাকে এত বড় উল্টোপাল্টা কথা বলছে। তারপর সেই মা কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে, তার জন্য পাগল হয়ে যাচ্ছে, আমার ছেলেটা কোথায় গেছে, আমি তাকে ছাড়া বাঁচবো না, আমার ছেলেটাকে এনে দাও তোমরা, এইভাবে কান্নাকাটি করছে। একদিন হঠাৎ শুনেছে তার মা মারা গেছে। তারপর সে বাড়ি এসে দেখছে তার মায়ের লাশ মাটি দেওয়া হয়ে গেছে। তারপর সে নিজের ভুল বুঝতে পেরে কবরে গিয়ে কান্নাকাটি করছে। তাহলে তোমরা বলো, এখন কান্নাকাটি করে কোনো লাভ? তার মা মারা গেছে, তখন তো তার মায়ের সাথে কান্নাকাটি করতে নিত। তাহলে ও তার মায়ের সাথে যদি খারাপ ব্যবহারটা না করতো, এইভাবে ছেড়ে না যদি চলে যেত, তাহলে তার মা এখন তার সাথে বেঁচে থাকতো, তার সাথে থাকতো।